বন্ধুরা, গাজী রায়হান হাফিজের পক্ষ থেকে এবার আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ মজাদার ম্যাজিক। বন্ধুরা, বলে রাখি, ম্যাজিক বিজ্ঞানের একটি বিষয়। এখানে কোনো জাদু মন্ত্র বলে কিছু নেই। যেমন আমরা যখন আকাশে বিমান উঠতে দেখি, ওটাকে কিন্তু ম্যাজিক হিসাবে নিই না, আমরা জানি ওটা বিজ্ঞানের আবিষ্কার। ঠিক আমরা যে সমস্ত ম্যাজিক খেলাগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখে থাকি, সেগুলো মূলত বিজ্ঞানের জুনিয়র সংস্করণ। তো আসুন এবার খেলা দেখি। এই দেখতে পাচ্ছেন একটি কাঁচের গ্লাস, দেখতে পাচ্ছেন একটি কাঁচের গ্লাস। এই কাঁচের গ্লাসের ভিতরে যখন এই কয়েনটাকে গ্লাসের ভিতরে রাখবো, তখন অটোমেটিক্যালি কয়েনটি অদৃশ্য হয়ে যাবে, কয়েনটি উধাও। দেখুন, আবার কিন্তু কয়েনটি তার জায়গায় রয়েছে। এবার দেখুন, এই ব্লেডটিও একই কায়দায় যখন আমার ম্যাজিকের গ্লাসে আসবে তখন সে অদৃশ্য হয়ে যাবে। দেখুন, এখানে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। আবার দেখুন, ব্লেডটি তার জায়গায় আছে। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।